দাঁড়িয়ে মাসলা যার ইসলাম সবার এই জায়গায় দাঁড়িয়ে প্রতিবাদ করতে হবে বন্ধ করেন দলাদলি বন্ধ করেন একতলাপ বন্ধ করেন জুজিয়াত মাসলাকের একতলাপ প্ল্যাটফর্ম তৈরি করেন ওয়াকাফ আইনের উপরে হস্তক্ষেপ করা হচ্ছে মনে রাখবেন এটা কারো বাবার সম্পত্তি নয় এটা আমাদের পূর্বপুরুষের রক্তের পানি করা এতদিন আমরা লড়াই করেছিলাম এনআরসির বিরুদ্ধে লড়াই করেছিলাম এনপিআর এর বিরুদ্ধে লড়াই করেছিলাম সিএএ বিল এর বিরুদ্ধে মনে রাখবেন ওটা আমাদের নাগরিকত্বের অস্তিত্ব লড়াই ছিল ওটা আমাদের নাগরিকত্বের অস্তিত্ব লড়াই ছিল কিন্তু এই ওয়াকাফ বিল এটা আমাদের ঈমানের অস্তিত্ব আজ ভারতবর্ষের যে ওয়াকাফ আইনের উপরে হস্তক্ষেপ করা হচ্ছে মনে রাখবেন এটা কারো বাবা সম্পত্তি নয় এটা আমাদের পূর্বপুরুষের রক্তের পানি করা অর্থ দিয়ে আল্লাহর রাস্তায় ব্যয় করে গেছে নরাই তাকবিল আল্লাহ নবী আল্লাহ রাসূলের যুগে একজন সাহাবা এসে সরকারে কানাতে দরবারে মদিনাতুল आले দরবারে ইমামুল মুরসালিনের দরবারে এসে বলছে হুজুর আমার সাতটা বাগান আছে ছশো খেজুরের গাছ আছে আল্লাহ নবী আল্লাহ রসুল্লের দিকে তাকিয়ে বলছে হুজুর কি করব হুজুর বললেন তুমি আল্লাহ রাস্তায় দান করে দাও উমার ইবনুল খতাব রাজি আল্লাহ আনবো তিনি হুজুরের দরগরে এসে সরকারের কায়নাতের দরবারে এসে মদিন আব্দুল আলের দরবারে এসে বলছে হুজুর আমি খাইবারের বুকে একটা সম্পদ পেয়েছি সেই সম্পদটা কি করব বর্তমানে যেটা সৌদি আরবের মধ্যে অবস্থিত খাইবার এই খাইবারের বুকে একটা সম্পদ পেয়েছি ওটা কি করব আল্লাহ নবী আল্লাহ রসুল বললেন তুমি আল্লাহর রাস্তায় দান করে দাও এটা আজ থেকে নয় আল্লাহ রাস্তায় কোন জিনিসকে পারমানেন্ট ভাবে ব্যয় করার নাম আজকে আমাদের পূর্বপুরুষ আমাদের এই সম্পদগুলোকে দিয়ে গিয়েছিলেন মসজিদের জন্য মাদ্রাসার জন্য মক্তবের জন্য আপনার কিছু জনহিত কাজ করার জন্য একটা হচ্ছে রিলিজিয়াস হচ্ছে সোশ্যাল কাজ এই দুটো কাজে এই সম্পদের আয়টা ব্যয় হবে এতদিন আমরা লড়াই করেছি আজকে জানিয়ে দিতে চাই থেকে এতদিন আমরা লড়াই করেছিলাম এনআরসির বিরুদ্ধে লড়াই করেছিলাম এনপিআর এর বিরুদ্ধে লড়াই করেছিলাম সিএএ বিলের বিরুদ্ধে মনে রাখবেন ওটা আমাদের নাগরিকত্বের অস্তিত্ব লড়াই ছিল ওটা আমাদের নাগরিকত্বের অস্তিত্ব লড়াই ছিল কিন্তু এই অকাব বিল এটা আমাদের ইমানের অস্তিত্বের লড়াই এই ইমানের অস্তিত্বের লড়াই আমাদের আগে আসতে হবে মনে রাখবেন ছোট্ট করে কথাটা বলি বিস্তারিত ব্যাখ্যায় আপনাদেরকে বক্তব্য দিয়ে আমি কষ্ট দেব না বিভিন্ন জায়গা থেকে মানুষ এসেছেন আপনারা ভারতবর্ষ উনিশশো তেরো খ্রিস্টাব্দে স্বাধীনতার পূর্বে ওয়াকাফের উপরে ব্রিটিশ পিরিয়ডে একটা বিল আনা হয় পরবর্তীতে উনিশশো সালে সেটাকে সংশোধন করা হয় জাস্টিস আমির আলীর নেতৃত্বে উনিশশো ছত্রিশ সালে সেটাকে আইন স্বীকৃতি দেওয়া হয় স্বাধীনতার পরে উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে নতুন করে আবার বিল নিয়ে আসা সংশোধনীয় হয় শেষ শেষবার উনিশশো পঁচানব্বই সালে শেষ আপনার সংশোধন করে অকাপ বিল আনা হয় আজ যে কর্মকাণ্ডের সাথে আমরা জড়িত আছি মনে রাখবেন এ কাজ মানবতার কাজ এ কাজ আজকে আপনার আমার নৈতিক দায়িত্ব নৈতিক কর্তব্য বলে আমরা মনে করব। ইমানি দায়িত্ব ইমানি কর্তব্য বলে মনে করব। আজকে আল্লাহ আমাদের সকলকে দলবদ্ধভাবে একতাবদ্ধভাবে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে মাসলাক জারজার ইসলাম সবার এই জায়গায় দাঁড়িয়ে প্রতিবাদ করতে হবে বন্ধ করেন দলাদলি বন্ধ করেন একতলাপ বন্ধ করেন জুজিয়াত মাসলাকের একতলাপ প্ল্যাটফর্ম তৈরি করেন একটা জায়গা এসে ও আপনার মুসলিম পার্সোনাল লবডের হাতকে মজবুত করেন যে হাত যেন এই কালো আইনের বিরুদ্ধে লড়াই করে ভারতবর্ষকে নতুন দিশা দিতে পারে স্বাধীনতার পিছনে আমাদের অবদান আছে ভারতবর্ষের স্বাধীনতার পিছনে আমাদের অবদান আছে আমরা স্বাধীনতা দিয়েছি ভারতবর্ষকে মনে রাখবেন যেমন ভারতবর্ষের স্বাধীনতার পিছনে আমাদের আছে তেমন ভারতবর্ষের সংবিধানকে অক্ষুণ্ণ রাখা আমাদের দায়িত্ব আছে শেষ কথা বলে দিয়ে যাই যেমন অকাপ সংশোধনীয় বিলের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে ঠিক তেমন ভাবে রাজ্যের বুকে যে সমস্ত অকাপ সম্পত্তি ব্যাট ইউটিলাইজ হচ্ছে খারাপ ভাবে ব্যবহার হচ্ছে যে পারপাসে ব্যবহার করা দরকার সেই পারপাসে ব্যবহার না হয়ে হস্তক্ষেপ করে ক্ষমতার পাওয়ার দেখিয়ে নোংরামি করছে তাদেরও আমাদের বিরোধিতা করতে হবে রাজি আছেন রাজি আছেন তকবিরে ধনী দেন না রায় দেখবে আল্লাহ আমাদের সকলকে কবুল করেন মঞ্চে উপস্থিত জামিয়াতে উলামা বাংলার বর্তমান সভাপতি আমার পীর আল্লামা মুফতি ইমরান উদ্দেশ্য সিদ্দিকী ভাই জানাছেন আমার কামরুজ্জামান ভাইয়ের দায়িত্ব নির্দেশনায় সুন্দরে প্রোগ্রাম হয়েছে বিভিন্ন সংগঠনে সহযোগিতায় হয়েছে সকলে দলবদ্ধভাবে যখনই ডাক দিবে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আসার চেষ্টা করেন